আসসালামু আলাইকুম। আজ তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, পনেরো আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ, সাত রবিউস সানি চোদ্দশো সাতচল্লিশ হিজরি মঙ্গলবার। সংবাদ পাঠ করছি মনির হোসেন কামাল। প্রথমেই শুনবেন সংবাদ শিরোনাম। হজের নতুন প্যাকেজ ঘোষণা। টিসিবিতে যোগ হবে পাঁচটি নতুন পণ্য। বরগুনায় ডেঙ্গুতে আরও দুইজনের মৃত্যু, নতুন আক্রান্ত ছাপ্পান্ন। পাথরঘাটায় ইঁদুর মারার ফাঁদে কৃষকের মৃত্যু। পায়রা নদী থেকে অজ্ঞাত শিশুর মরদেহ উদ্ধার। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। শুনলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হজের সরকারি প্যাকেজ ঘোষণার দুই দিন পরে বেসরকারি ব্যবস্থাপনায় তিনটি হজ প্যাকেজ ঘোষণা করেছেন এজেন্সি মালিকরা। রাজধানীর নয়াপল্টনে একটি হোটেলে হাবের মহাপরিচালক ফরিদ আহমেদ মজুমদার আজ হজ প্যাকেজ ঘোষণা করেন। সরকারি মাধ্যমের মতো এবার বেসরকারি ব্যবস্থাপনাতেও একটি প্যাকেজ বাড়ানো হয়েছে। এর মধ্যে খাওয়া ও কোরবানি সহ বিশেষ হজ প্যাকেজের খরচ ঠিক করা হয়েছে সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। আর সাধারণ প্যাকেজের মাধ্যমে হজ পালনে ব্যয় হবে পাঁচ লাখ পঞ্চাশ হাজার টাকা। আর সাশ্রয়ী হজ প্যাকেজের খরচ ধরা হয়েছে পাঁচ লাখ দশ হাজার টাকা। গত বছরের তুলনায় এবার সাধারণ প্যাকেজের ব্যয় বেড়েছে সাতাশ হাজার টাকা। গত বছর এই প্যাকেজের ব্যয় ধরা হয়েছিল পাঁচ লাখ তেইশ হাজার টাকা। প্রতি সৌদি রিয়াল বত্রিশ টাকা পঁচাশি পয়সা ধরে প্যাকেজের খরচ হিসাব করা হয়েছে। অন্যদিকে বৈষম্য বিরোধী মালিকদের ঘোষণা অনুযায়ী প্রথম প্যাকেজ মূল্য ধরা হয় পাঁচ লাখ আঠারো হাজার, দ্বিতীয় প্যাকেজের মূল্য পাঁচ লাখ পঁচাশি হাজার এবং বিশেষ হজ প্যাকেজ ধরা হয়েছিল ছয় লাখ পঁচাত্তর হাজার টাকা। এর আগে রোববার সচিবালয়ে ধর্ম উপদেষ্টা আফামা খালিদ হোসেন সরকারি ব্যবস্থাপনার হজ প্যাকেজ ঘোষণা করেন। তার ঘোষণা অনুযায়ী আগামী বছর প্যাকেজ এক এর মাধ্যমে হজ পালনে খরচ ধরা হয়েছে ছয় লাখ নব্বই হাজার পাঁচশো সাতানব্বই টাকা। এছাড়া হজ প্যাকেজ দুই এ পাঁচ লাখ আটান্ন হাজার আটশো একাশি এবং হজ প্যাকেজ তিন এ চার লাখ সাতষট্টি হাজার একশো সাতষট্টি টাকা খরচ ধরা হয়েছে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ছাব্বিশ মে হজ অনুষ্ঠিত হবে। এবছর বাংলাদেশ থেকে এক লাখ সাতাশ হাজার একশো আটানব্বই জন হজ পালনের সুযোগ পাবেন।
হজের প্রাথমিক নিবন্ধন শুরু হয়েছে সাতাশ জুলাই থেকে, যা চলবে বারো অক্টোবর পর্যন্ত। নভেম্বর মাস থেকে উপকারভোগীদের জন্য ট্রেডিং কর্পোরেশন অব বাংলাদেশ টিসিবির বিক্রির তালিকায় যোগ হচ্ছে আরও পাঁচটি পণ্য। চাল, মসুর ডাল, ভোজ্য তেল ও চিনির সঙ্গে এই তালিকায় থাকবে চা, লবণ, ডিটারজেন্ট ও দুই ধরনের সাবান। এক কোটি উপকারভোগী নির্বাচনের কথা থাকলেও বর্তমানে সক্রিয় কার্ডের সংখ্যা ষাট লাখ চৌত্রিশ হাজার তিনশো ষোলো। সক্রিয়করণ অপেক্ষমান কার্ডের সংখ্যা তিন লাখ উনচল্লিশ হাজার চারশো চুয়ান্ন। বরগুনায় ডেঙ্গুতে আরও দুই জনের মৃত্যু হয়েছে। বরগুনা সদর উপজেলার করইতলা এলাকার বাবুল রায় ও আমতলীর আব্দুল হক মারা গেছেন। নতুন করে ডেঙ্গুতে আক্রান্ত হয়েছে আরও ছাপ্পান্ন জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা সাত হাজার চারশো একাত্তর জন। বরগুনার সিভিল সার্জন ডাক্তার মোহাম্মদ আবুল ফাত্তা জানিয়েছেন, গত চব্বিশ ঘন্টায় বরগুনা সদর উপজেলায় সাঁইত্রিশ, আমতলী দুই, বেতাগী এক, বামনা চার, তালতলী পাঁচ ও পাথরঘাটায় সাতজন নতুন করে আক্রান্ত হয়েছেন। জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে চিকিৎসাধীন আছেন একশো চুয়াল্লিশ জন। এদের মধ্যে বরগুনা জেনারেল হাসপাতালে ছিয়ানব্বই, আমতলী চার, বেতাগী তিন, বামনা বারো, পাথরঘাটা চোদ্দ এবং তালতলী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পনেরো জন চিকিৎসাধীন। এখন পর্যন্ত বরগুনা সদর উপজেলায় ছয় হাজার পনেরো, তালতলী একশো চুরানব্বই, বামনা তিনশো চল্লিশ, বেতাগী একশো উনষাট, আমতলী একশো চার ও পাথরঘাটা উপজেলায় ছয়শো উনষাট জন আক্রান্ত হয়েছেন। অন্যদিকে জেলায় ডেঙ্গুতে আক্রান্ত হয়ে মারা যাওয়া ছাপ্পান্ন জনের মধ্যে উনচল্লিশ জনের বাড়ি বরগুনা সদর উপজেলায়, এগারো জনের বাড়ি পাথরঘাটা, পাঁচ জনের বাড়ি বেতাগী ও একজনের বাড়ি আমতলী উপজেলায়। পাথরঘাটায় ধান খেতে ইঁদুর মারার বৈদ্যুতিক ফাঁদে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে আবু হানিফ নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। সোমবার রাতে ধান ক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। মাদারতলী গ্রামের আলমগীর জমাদ্দারের ধান খেতে ইঁদুর মারার বৈদ্যুতিক ফাঁদ পেতে রাখা হয়। গতকাল বিকেল পাঁচটার দিকে আবু হানিফ তার নিজ ক্ষেতে কীটনাশক ছিটাতে যাওয়ার পথে ওই ক্ষেতে প্রবেশ করেন। এ সময় তিনি বৈদ্যুতিক ফাঁদে জড়িয়ে ঘটনাস্থলেই মারা যান। পরে রাত পর্যন্ত আবু হানিফ বাড়ি না ফেরায় স্বজনরা খোঁজাখুঁজি করে এক পর্যায়ে ধান ক্ষেত থেকে তার মরদেহ উদ্ধার করে।
তালতলীর পায়রা নদী থেকে অজ্ঞাত এক শিশুর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। আজ বেলা এগারোটার দিকে নিশানবাড়িয়া ইউনিয়নের বড় অঙ্কুনজানপাড়ার তাপবিদ্যুৎ কেন্দ্র সংলগ্ন পায়রা নদী থেকে তার মরদেহ উদ্ধার করা হয়। শিশুটির মরদেহ দেখে জেলেরা পুলিশে খবর দেয়। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে। সুমধুর ও সুস্পষ্ট কণ্ঠে মাইকিংয়ের জন্য লোকবেতারের বিকল্প নেই। লোকবেতারের সাউন্ডপ্রুফ স্টুডিওতে করা হচ্ছে গান ও নাটকের রেকর্ড। সেই সাথে লোকবেতারের নামমাত্র টাকায় প্রচার করা হচ্ছে বিজ্ঞাপন। পনেরো সেকেন্ডের বিজ্ঞাপন প্রচারিত হচ্ছে মাত্র পাঁচশো টাকায়। তিরিশ সেকেন্ডের বিজ্ঞাপন এক হাজার টাকা, পঁয়তাল্লিশ সেকেন্ডের বিজ্ঞাপন দেড় হাজার টাকা আর এক মিনিটের বিজ্ঞাপন প্রচার করা হয় মাত্র দুই হাজার টাকায়। নির্ধারিত টাকার বিনিময়ে প্রতিদিন কমপক্ষে পাঁচবার করে পুরো এক মাস বিজ্ঞাপন প্রচার করা হবে। মাইকিং ও বিজ্ঞাপনের জন্য যোগাযোগ করবেন zero one double seven double five double six double four five নম্বরে। এবারে শুনবেন আবহাওয়ার খবর। মৌসুমি বায়ুর অক্ষের বর্ধিত অংশ পূর্ব উত্তরপ্রদেশ, বিহার লঘুচাপের কেন্দ্রস্থল ও বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর কম সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি অবস্থায় রয়েছে। রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ বিদ্যুৎ চমকানো বা হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। আজ দেশের সর্বোচ্চ তাপমাত্রা ছিল রাজারহাটে ছত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল শ্রীমঙ্গলে তেইশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস। বরগুনার সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস। আগামীকাল সূর্যোদয় হবে ভোর পাঁচটা পঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো আবার পড়ছি। হজের নতুন প্যাকেজ ঘোষণা। টিসিবিতে যোগ হবে পাঁচটি নতুন পণ্য। বরগুনায় ডেঙ্গুতে আরও দুইজনের মৃত্যু, নতুন আক্রান্ত ছাপ্পান্ন। পাথরঘাটায় ইঁদুর মারার ফাঁদে কৃষকের মৃত্যু। পায়রা নদী থেকে অজ্ঞাত শিশুর মরদেহ উদ্ধার। মাইকিংয়ের রেকর্ড করা হয় লোকবেতারে।
সংবাদ শেষ করার আগে জানিয়ে দিচ্ছি লোকবেতারের সংবাদ জানানোর মোবাইল নম্বর। আপনার এলাকার গুরুত্বপূর্ণ সংবাদ জানাতে ফোন করুন zero one double seven double five double six double four five নম্বরে। আর লোকবেতারের সাথে যুক্ত হয়ে গান শুনতে চাইলে এস এম এস করুন zero one seven eight two nine seven three four seven eight নম্বরে। মোবাইল করবেন zero one nine five nine four three eight five four five নম্বরে। বিশ্বের সব জায়গা থেকেই শুনতে পারবেন লোকবেতার। Lokobetar F M dot O R G ওয়েবসাইটের মাধ্যমে শুনুন সরাসরি অনুষ্ঠান। সংবাদ পাঠ এখানেই শেষ করছি।